হিসাব বিজ্ঞানে পুঞ্জীভূত অবচয় কি এবং কোথায় কোথায় লিখতে হয়? তো পুঞ্জীভূত অবচয় এর আরেক নাম অবচয় সঞ্চিতি, অর্থাৎ অবচয়ের মোট অবচয়ের পরিমাণ আমরা যে নির্ণয় করি সে অবচয়গুলো একসাথে করে পুঞ্জীভূত অবচয় পাই এবং এটাকে বিপরীত সম্পদ বলা হয়, কারণ সম্পত্তির বিপরীতে এটি তৈরি করা হয় অবচয়ের পরিমাণ একত্রে করে। তাই যেহেতু এটি বিপরীত সম্পদ সেজন্য রেওয়ামিলের ক্রেডিট দিকে লিখতে হবে, পুঞ্জীভূত অবচয়ের টাকা ক্রেডিট দিকে লিখতে হবে। সম্পদ যেমন ডেবিটে বসে তার সম্পদের বিপরীতে লিখতে হবে পুঞ্জীভূত অবচয়ের টাকাটা। এবং আমরা যখন আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করব তখন সংশ্লিষ্ট সম্পদ থেকে এই পুঞ্জীভূত অবচয় বিয়োগ করে দেখাতে হবে। যেমন আসবাবপত্রের অবচয় থেকে বাদ দিব, এই আসবাবপত্র থেকে বাদ দিব আসবাবপত্রের পুঞ্জীভূত অবচয়, যন্ত্রপাতি থেকে বিয়োগ করব যন্ত্রপাতির পুঞ্জীভূত অবচয়, যার যে সম্পদের অবচয় সেটা থেকে বিয়োগ করে দেখাতে হবে, সম্পদ পাশে অবচয় বাদ দিয়ে দেখাতে হয়, আমরা তো জানি।